আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। ইনশাল্লাহ ভালো আছেন, দোয়া করি আল্লাহ তাআলা ভালো রাখুক সব সময়। যাক, যে সাবজেক্টে আজকে কথাটা বলবো, ভাই ও বোন ও আমার পায়ে হাত রেখে সকলকে বলবো, আসুন আমরা সময়গুলো কাজে লাগাই, সময়গুলো কাজে লাগাই, সময়গুলো আমরা অপচয় নাই করে ভালো জায়গায় সময়গুলো দেই। যার সাথে সময় দিলে আমাদের ইহকালে কল্যাণ হবে, পরকালে কল্যাণ হবে, ইহকালে শান্তি হবে, পরকালে শান্তি হবে, ইহকালে নিরাপত্তা হবে, পরকালে নিরাপত্তা হবে। আপনি জানি সঙ্গদোষে আমাদের জীবনগুলা নষ্ট হয়ে যায়, এদিকে তো আমরা ফোকাস দেই না। আমাদের সঙ্গর দোষে জানি আমাদের জীবনগুলা নষ্ট হয়ে যায়, সেদিকে তো আমরা ফোকাস দেই না। আসুন আমরা সঙ্গ দিচ্ছি কার সাথে, সময় কাটাচ্ছি কার সাথে, কার সাথে রাত দিন চব্বিশটা ঘন্টা তাদের কাছে সময় দেই, তাদের হালতে তাদের সাথে চলাফেরা করি। একবার কি চিন্তা করলেন, আমি আমার ফ্রেন্ড, আমার ফলোয়ার, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু, আমার বান্ধব যারা আছে, আসলে আমি কোন হালতে আছি, ওরা কোন হালতে আছে, আমি কোন লেবাসে আছি, তারা কোন লেবাসে আছে, আমি কোন চরিত্রে আছি, তারা কোন চরিত্রে আছে, তারা কোন সিস্টেমে আছে, আমি কোন সিস্টেমে আছি। আসুন না ভাই, আমরা কোরআন হাদিস যদি চলা, কোরআন হাদিসের অনুযায়ী যদি চলতে পারি, তাহলে আমাদের জীবনগুলা পরিবর্তন হয়ে যাবে, আমাদের আখলাতগুলা পরিবর্তন হয়ে যাবে, আমাদের আখলাত, চরিত্র, লেবাস সব কিছু চেঞ্জ হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা সময় দিব এরকম মানুষের সাথে, যার কাছে যার সাথে সময় দিলে আল্লাহর কথা স্মরণ হবে, যার সাথে সময় দিলে রাসূলের সুন্নাহর এক দুই একটা সুন্নাহ শিখতে পারবো, যার সাথে সময় দিলে আমরা আল্লাহর ভয় আমাদের অন্তরে ঢুকাইয়ে দিবে, যার সাথে চললে আমাদের হারাম হালালগুলা বাচ্চা চলার মতন ব্যবস্থা করে দিতে পারে, যার সাথে চললে আমাদেরকে সঠিক রাস্তা দেখায় দিবে, যার সাথে চললে আমাদেরকে কোরআনের এলেম আমরা অর্জন করতে পারবো, যার সাথে চললে আমরা হাদিসের অনুযায়ী জীবনটারে পরিচালনা করতে পারবো, যার সাথে চললে আমাদের জীবনটারে আলোময় জীবন করতে পারবো, যার সাথে চললে আমরা জীবনে একটা নিরাপত্তা পাবো, যার সাথে চললে আমরা ইহকালে পরকালে শান্তি, কল্যাণ, বরকত, নিয়ামত পরিপূর্ণ আমরা পাবো। এ তাদের সাথে আমরা বন্ধুত্ব করব, তাদের সাথে আমরা সম্পর্ক রাখবো, তাদের সাথে আমরা ঘনিষ্ঠভাবে আত্মীয়তা করব, কিংবা তাদের সাথে আমরা মুলাকাত করব, তাদের সাথে আমরা সব সময় সবাই দিব, তাদের সাথে আমরা এই ইহকালে যেমন তাদের জন্য আমাদের জন্য কল্যাণ, পরকালের জন্য যেন কল্যাণ। তারা মানে হাদিসে বলা আছে, তোমার ভাই দিনী ভাই, তোমাদের একজন আরেকজন দিনী ভাই, তাহলে তাদের সাথে সঙ্গ দিব, যার সাথে সঙ্গ দিলে আমাদের ইহকালের কথা পরকালেও কল্যাণ হবে, ইহকালেও কল্যাণ হবে। তাদের সাথে সময় দিব, তাদের কাছে আমরা সব সময় থাকব ইনশাআল্লাহ।